Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। শীতের টাইমে একটু ভাজাভুজি খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। আমি তার জন্য আজকে বাঁধাকপির পকোড়া করব বা পাকোড়া করব, যেটাই বলুন। আমি একদম নিরামিষভাবে করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। পুরোটা তো লাগবে না, তার জন্য আমি মাঝখান থেকে অর্ধেকটা কেটে নিয়েছি। প্রথমে আমি বাঁধাকপিটা আস্ত এরকমভাবে ধুয়ে নিয়েছি। এবার মাঝখানে যে শক্ত অংশটা সেটা আমি কেটে নিচ্ছি। এটা তো ফেলে দিতে হয়, তার জন্য একদম ছুরির সাহায্যে এটা ভালো করে ফেলে দিচ্ছি কেটে। এবার একদম ছোট ছোট করে, মানে কুচি কুচি করে কেটে নেব। আমি যতটা লাগবে আমি সেই পরিমাণটা কেটে নিচ্ছি। যারা নতুন দেখছেন, চ্যানেলটা নতুন ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন বাঁধাকপিটা একদম ঝিরঝিরি করে কাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঝালের জন্য আমি কিছু লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, কেমন পরিমাণে ঝাল খাবেন। আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে করছি। আপনারা এখানে পেঁয়াজ কুচিও কিন্তু ইউজ করতে পারেন না। আমি ঝালের জন্য লঙ্কা এবার কুচিয়ে নিচ্ছি। এবার লঙ্কাটা দিয়ে নেব। লঙ্কাটা একদম ছোট ছোট করে কাটবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। এখানে আমি 5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কোচানো হয়ে গেছে। আমি এবার এটা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার আমি এখানে আদা একটু কুড়িয়ে নেব, আপনারা বেটেও নিতে পারেন। আমি একটু আদাটা কুড়িয়ে নিচ্ছি। আদাটা আমি বেশি পরিমাণে দেব না, অল্পই দেব। আদাটা আমি কুড়িয়ে নিচ্ছি। আর আপনারা এখানে যদি পেঁয়াজ দিয়ে করেন অবশ্যই আদা বাটা রসুন বাটা দুটো ইউজ করতে পারেন। আদাটা আমি কুড়িয়ে নিলাম। আমি এখানে কিন্তু জল কোনোভাবে ইউজ করব না, কারণ জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। দেখুন আমি কিভাবে করি, দেখুন খুবই ভালো হয় এটা। শীতের টাইমে সন্ধ্যার টিফিনে অবশ্যই চায়ের সাথে কিন্তু দারুণ যাবে। এবার আমি 3 চামচ মতো চালের গুঁড়ো নেব। চালের গুঁড়োটা নিলে একটু খাস্তা হবে, তার জন্য চালের গুঁড়ো ইউজ করেছি। আমি এখানে নর্মাল গোবিন্দ চাল ইউজ করিনি, গোবিন্দভোগ চালের গুঁড়ো ইউজ করেছি। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবে ফলো করে করতে পারেন, খুবই ভালো আসবে। আমি এখানে হাতে ডলে একটু জোয়ান নিয়ে নিলাম। জোয়ানের গন্ধটাও মুখে পড়লে ভালো লাগবে, আর জোয়ান কিন্তু হজমেও সাহায্য করে, তার জন্য একটুখানি আমি জোয়ান দিয়ে দিলাম। আপনাদের যদি জোয়ান পছন্দ না হয় অ্যাভয়েড করতে পারেন, কিন্তু জোয়ান খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো বা হজমে সাহায্য করবে। আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এবং ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব আমার উপকরণ দেওয়া কমপ্লিট। এইবার আমি হাতের সাহায্যে ভালো করে পেস্ট করে মাখতে হবে। একটু ভালো করে পেস্ট করে মাখবেন, তাহলে যে বাঁধাকপি দেওয়া আছে এবং লবণ দেওয়া আছে সব একেবারে মাখলে জল আস্তে আস্তে বেরোবে, তাতে মাখা হয়ে যাবে। বাঁধাকপি থেকে জল বেরোবে, তাতে মাখা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কোনো জলের প্রয়োজন হবে না। এইভাবে ভালো করে পেস্ট দিয়ে হাতের সাহায্যে মেখে নিতে হবে। দেখুন, এইভাবে মাখলে পুরো কমপ্লিট হয়ে যাবে আমার মাখাটা। এবং মেখে নেওয়ার পরে আমি 10-15 মিনিট একটুখানি রেস্টে রেখে দেব, তাতে সব কিছু একেবারে ঠিকঠাক হয়ে যাবে। তারপর আমি ভাজবো। খুবই সিম্পলভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পেরেছেন। এইভাবে আমি মেখে নিচ্ছি। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন পুরো কমপ্লিট, দেখে বুঝতেই পেরেছেন কতটা সুন্দর মাখা হয়েছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য নর্মাল রেখে দিচ্ছি, ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মালভাবে রেখে দিলেই হবে। আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার ছোট ছোট পাকোড়ার সাহায্যে পাকোড়ার আকার করে আমি ভেজে নিচ্ছি। আপনাদের বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি এবার ছোট ছোট করে সব একেবারে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমি চায়ের সাথে সার্ভ করব। সন্ধ্যাটা একদম জমে যাবে। শীতের টাইমে একটু ভাজা হলে সাথে একটু মুড়ি নেব, তাতেই একদম সন্ধ্যার আড্ডাটা কিন্তু জমে যাবে। কারা কারা এরকম ভাজা পকোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি আপনাদের এরকম নিরামিষ পছন্দ না হয় অবশ্যই পেঁয়াজটা ইউজ করতে পারেন। আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে করলাম। প্রথম থেকে ভিডিওটা দেখবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার আমি একটু উল্টিয়ে নিচ্ছি। হলুদটা একদম অল্প ইউজ করবেন, কারণ হলুদ বেশি ইউজ করলে কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য হলুদটা কম ইউজ করবেন। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে মিডিয়ামে দিয়ে রাখবেন, কারণ তাড়াতাড়ি যাতে পুড়ে না যায়। উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরের অংশটা কাঁচা থাকবে কিন্তু, তার জন্য ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে ভাজবেন। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে ফেলে পরের স্টেপগুলো ভেজে নেব। পরে যেগুলো বাকি আছে সেগুলোও কিন্তু ভেজে নেব। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে ভেজে নেব। আমি এবার চায়ের সাথে এবং হালকা মুড়ির সাথে আমি সার্ভ করব। কেমন হয়েছে অবশ্যই বলবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন।